নবদিগন্ত কোচিংয়ের Saraswati Puja মানেই সেরা আকর্ষণ। আজকে তোমাদেরকে দেখাবো ছোট ছোট ভাইরা মিলে আমাদের স্যারের কোচিংয়ের সরস্বতী পুজোর কাজ কত সুন্দরভাবে তৈরি করছে।
তোমরা তো আমার ট্রেলার দেখে আশা করি বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে আমি চলে আসলাম আমার স্যারের কোচিংয়ে সরস্বতী ঠাকুরের প্রস্তুতি ছোটটা কীভাবে কী সাজিয়ে তুলছে সবটাই তোমাদেরকে দেখাবো। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখন যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। স্যারের বাড়ির সামনে প্রায় চলে এসেছি, আর তোমাদেরকেও শেয়ার করবো। চলো বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। তো ঘড়ির কাঁটা এখন বাজে 6:05। আমি এই জায়গাটা দাঁড়িয়ে ইন্ট্রো দিচ্ছিলাম, আর এখন আমি চলে এসেছি আমার স্যারের বাড়ির ঠিক সামনে। মানে এখানে সাইকেলটা রাখলাম, রেখে এখন ভেতরের দিকে ঢুকে যাবো আর তোমাদেরকেও দেখাবো। প্যান্ডেলের একটা ছোটো সিনেমেটিক শট তোমাদেরকে আমি দেখালাম। আর স্যারের বাড়ির ভেতরে এখন আমি চলে আসলাম, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি কত সুন্দর করে এখানে সোলার কাজগুলোকে করা হয়েছে। তারপরে ছোটো ভাইরাও রয়েছে, তারা কত সুন্দর এখানে কাজটা করছে। আচ্ছা ভাই, বলছি প্যান্ডেলের কাজটা কবে দিয়ে শুরু হয়েছে?
এই মোটামুটি 1-2 সপ্তাহ আগে থেকে।
1-2 সপ্তাহ আগে থেকে। কেমন হচ্ছে কাজ?
খুব সুন্দর।
পরীক্ষা তো সামনেই রয়েছে।
পরীক্ষা হয়েছে তো কী হয়েছে, কাজ তো ঠিক চলতে থাকবে।
হ্যাঁ সে তো অবশ্যই। আর আসা হবে তো স্যারের বাড়িতে?
হ্যাঁ, একদম।
তো ভাই কিন্তু যেমনটা বললো, এই ভাই এখানে দাঁড়িয়ে রয়েছে, ভাই যেমনটা বললো যে স্যারের বাড়িতে আসবে, আর আমিও আসবো এবছর। প্রতি বছরই আসতে পারি না, কারণ কিছু কিছু কাজে ব্যস্ত থাকি, আর এই বছর আসবো। আর এই যে ঠাকুরটা রয়েছে এটা আগের বছরের ঠাকুর। তোমাদেরকে একটা জিনিস বলে দিই, এই ঠাকুরটা একটু পরেই ভাসান চলে যাবে, সেটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, জানি না কতটা পারবো। আবার এখানে শোলাগুলোকে রাখা রয়েছে, এই জিনিসগুলো দিয়ে এখানে কাজ করা হচ্ছে। যেমন আমার ভাইও কিন্তু এখানে বসে কাজ করছে। মোটামুটি আমি যেটা জানি যে ওরা দুপুর থেকে প্রায় রয়েছে এখানে, ভালোই কাজ করছে। শোলার মধ্যে এখানে কাজ করা রয়েছে, ব্লেড দিয়ে এখানে ডিজাইনগুলো করা হচ্ছে, বেশ কিন্তু দেখতে ভালো লাগছে। তারপর এই যে ডিজাইনগুলো তোমাদেরকে একবার দেখাই, এই যে ডিজাইনগুলো রয়েছে, এই ডিজাইনগুলোকে এই জায়গার মধ্যে কত সুন্দর করে করা হচ্ছে, বেশ ভালো লাগলো কিন্তু কনসেপ্টটা আমার তো খুবই ভালো লাগলো এই কনসেপ্টটা। মানে প্যান্ডেল কিনে আনা থেকে বেশ এই জিনিসগুলোকে দিয়ে সাজানো ভালো লাগে। বেশ অনেক জায়গাতে হয়, আবার এরকম অনেক জায়গাতে হয় না। যেগুলো আমি নর্মালি অনেক প্যান্ডেল ভিজিট করেছি, তোমাদেরকে দেখিয়েছি, অনেক প্যান্ডেলের ক্ষেত্রে অনেক জায়গায় এরকম প্যান্ডেল হয়, আবার কিনতে পাওয়া যায়, বাট এখানে যে হাতে যে কাজটা করা হচ্ছে বেশ কিন্তু ভালো লাগছে দেখতে। তোমাদের যেমনটা বললাম যে ঠাকুরটা বিসর্জন হবে, তো ঠাকুরটা বিসর্জনটা তোমাদেরকে আমি দেখাবো। মানে একটা ভালো সময় আমি এসেছি, যার জন্য বিসর্জনটা আমি কিন্তু তোমাদেরকে দেখাতে পারছি।
মাত্র তোমাদের আমি ঠাকুর বাসান দেখিয়ে দিলাম, এখন আমি চলে আসলাম স্যারের কোচিংয়ে আবার। আর এখানে ভাইরা রয়েছে, মানে আমার ভাই তো এখানে তোমরা তো চেনোই, আর ভাইয়ের পুরো টিম রয়েছে। প্রথমে ওকে আমি জিজ্ঞেস করে নেবো যে তোরা কাজটা কবে থেকে শুরু করেছিস?
কাজটা আমরা প্রায় 2 সপ্তাহ ধরে করছি।
সামনে তো পরীক্ষা, পরীক্ষার পড়া পড়েও হয়ে যাচ্ছে।
হ্যাঁ, পরীক্ষার টাইম তো রাতে পড়ে নেবো, রাতে পড়ি তো প্রতিদিন।
আর এত সুন্দর প্যান্ডেলের আইডিয়াটা কার
এই যে আমাদের বন্ধু, আর স্যার স্যার সাজেস্ট করে আর ও আইডি ও করে, মানে।
ভাই? এত সুন্দর আইডিয়া কী করে মাথায় আসলো ভাই? মানে এত সুন্দর আইডিয়া কী করে আসলো?
হুম, হুম।
আর একজনকে দেখাবো, তুই সামনে আসো একটু। কালকে আমি স্যারের বাড়ির ফটো ছেড়েছিলাম, এখানে ও কমেন্ট করেছে দাদা ভিডিওটা পাবো তো? অবশ্যই, আমি যদি আসি তাহলে নিশ্চয়ই পাবে। তো ওরা সবাই মিলে কাজ করছে। তোরা এখানে কটা থেকে আছিস?
আমরা সে এই দুটো থেকে আছি এখানে।
স্যারের এখানে পুজো তো আমরা আনন্দ করি, আর স্যারের পড়াও মানে বিশাল একটা আনন্দ, মানে এখানে যেমন আমরা আনন্দ করেছি সেই ক্লাস 10 থেকে পড়ে আসছি।
হুম,
আমি আমার দর্শক বন্ধুদের যেমনটা প্রথমেই বলেছি ভিডিও শুরুতে, যে তোদের কেমন লাগছে স্যারের কাছে পড়ে?
খুব ভালো।
স্যারের কোচিংয়ের নামটা একটু বলে দে।
নবদিগন্ত কোচিং সেন্টার।
হ্যাঁ, আমরাও তো পড়েছি, আর তোমরা যদি চাও তাহলে তোমরাও স্যারের কাছে অবশ্যই পড়তে পারো। স্যারের ফোন নাম্বারটা আমি দিয়ে রেখে দেবো, তোমরা চাইলে স্যারের সাথে তোমরা যোগাযোগ করতে পারো। তো ওদের সাথে এতক্ষণ ধরে কথা বললাম, আরেকটা জিনিস জিজ্ঞেস করবো, এখানে আমি যেটা শুনতে পারলাম যে এখনও প্যান্ডেলের কাজ অনেকটাই মানে বাকি রয়েছে। এখনও কী কী কাজ বাকি রয়েছে?
এখনো তো মোটামুটি কাজ বাকি আছে, আমি তো অতটা জানি না, স্যার জানে পুরোটা।
সব কিছু দেখিয়ে দিলাম। এই রয়েছে স্যারের কোচিং। নেয়ার যদি লোকেশন মনে করো তাহলে এই রয়েছে ঘোলা স্কুল। ঘোলা স্কুলের সামনে আসলেই যে কোনো কাউকে জিজ্ঞেস করবে শুভেন্দু স্যারের কোচিং, তোমাদেরকে দেখিয়ে দেবে। বেশিক্ষণ না, ঘোলা স্কুল থেকে ঠিক 5 থেকে 7 মিনিট হাঁটা পথে তোমরা চলে আসতে পারো। আর এই রয়েছে স্যারের কোচিং, আর ফোন নাম্বারটা আমি চাইলে দিয়ে দেবো, তোমরা চাইলে স্যারের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। স্যারের বাড়ি থেকে আমি এখন আমার বাড়ি চলে আসলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানতে পারো। আর তোমরা যারা ছোটো ছোটো আমার ভাই বোনরা রয়েছো, তোমরা যারা ভর্তি হতে চাইছো অবশ্যই স্যারের কাছে ভর্তি হয়ে যাও। স্যারের কাছে পড়াশোনা ছাড়াও কিন্তু Saraswati Puja থেকে শুরু করে আরও অনেক রকম মানে সাংস্কৃতিক অনুষ্ঠান, আরও অনেক কিছুই হয়, তোমরা খুব আনন্দ করতে পারবে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। অনেকদিন পর ফ্রন্ট ক্যামেরাতে ভিডিও বানাচ্ছি, দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।